স্বামীর সম্পদ থেকে স্ত্রী যদি না জানিয়ে কিছু নেয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর পাপ হবে কিনা, এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দাখালাত হিন্দু বিনতু উতবাতা ইমরাআত আবি সুফিয়ান আলা রাসূলিল্লাহি ফাকালাত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু সুফিয়ানের স্ত্রী, তার নাম হচ্ছে হিন্দু বিনতে উতবা, আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আবা সুফিয়ান রাজুলুন শাহিহুন। আবু সুফিয়ান তো কৃপণ। অর্থাৎ আবু সুফিয়ানের স্ত্রী তার স্বামীর ব্যাপারে আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার স্বামী তো কৃপণ, রাজুলুন শাহিহুন, আমার স্বামী তো কৃপণ। লা ইউতিনি মিনান নাফাকাতি মা ইয়াকফিনি ওয়া ইয়াকফি বানিয়া। তার স্বামীর ব্যাপারে বলতেছে, আমার স্বামী তো আমার ও আমার সন্তানদের জন্য আবশ্যকীয় ভরণ পোষণ পরিমাণ খরচ বহন করে না। ইল্লা মা আখাযতু মিন মালিহি বিগাইরি ইলমিন। এমত অবস্থায় আমি যদি আমার স্বামীর সম্পদ থেকে তাকে না জানিয়ে কিছু নেই, ফাহাল আলাইয়া ফি যালিকা মিন জুনাহিন, তাতে কি আমার কোনো পাপ হবে? অর্থাৎ আবু সুফিয়ানের স্ত্রী আল্লাহ রসুলের কাছে এসে বলতেছেন, আমার স্বামী তো কৃপণ, আমার এবং আমার সন্তানদের জন্য প্রয়োজনীয় আবশ্যকীয় খরচ দেন না। এক্ষেত্রে আমি যদি আমার স্বামীর সম্পদ থেকে না জানিয়ে কিছু নেই, তাহলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এক্ষেত্রে কি আমার কোনো পাপ হবে কি? আমি কি গুনাহগার হব? ফাকালা খুদি মিন মালিহি বিল মা'রুফি মা ইয়াকফিকা ওয়া ইয়াকফি বানিকা, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল বললেন, ন্যায়ভাবে ন্যায্যভাবে তোমার ও তোমার সন্তানদের জন্য যথেষ্ট হওয়ার মতো সম্পদ থেকে গ্রহণ করবে। অর্থাৎ আল্লাহ রসুল বললেন, তোমার ও তোমার সন্তানদের জন্য প্রয়োজনীয় যথেষ্ট পরিমাণ খরচ তোমার স্বামীর সম্পদ থেকে গ্রহণ করতে পারবে। অর্থাৎ এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি, যদি কোনো স্বামী তার স্ত্রী ও সন্তানদের জন্য প্রয়োজনীয় খরচ, আবশ্যকীয় ভরণ পোষণ পরিমাণ খরচ যদি বহন না করে, এক্ষেত্রে কৃপণতা করে থাকে, তাহলে সেক্ষেত্রে তার স্ত্রী তার স্বামীর সম্পদ থেকে তার ও তার সন্তানদের আবশ্যকীয় ভরণ পোষণ পরিমাণ খরচ, অর্থাৎ যতটুকু তাদের সম্পদ হলে প্রয়োজন পূরণ হবে ততটুকু সম্পদ তার স্বামীর থেকে, স্বামীর সম্পদ থেকে না জানিয়ে নিলে তার কোনো পাপ হবে না।